চমৎকার কিছু কটন কালেকশন আমাদের হাতে চলে এসেছে। তো এগুলো ফুললি কটন কালেকশন এবং বুটিক। নর্মাল শুধু প্লেন যে প্রিন্ট থাকে সেরকম না, সুতি কাপড়ের মধ্যে এখানে কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসরিজ লাগানো আছে, এমব্রো ওয়ার্ক আছে, ডলার সেট করা আছে। চমৎকার একটা কালেকশন। এটা ফ্রন্ট পোর্শনে হচ্ছে আপনার এরকম করে এমব্রো ওয়ার্কটা করা। এটা একটা কালার, এটা খুব মিষ্টি একটা কালার, তার মধ্যে প্রিন্ট করা আছে বিভিন্ন ধরনের প্রিন্ট। আমরা এগুলো লাইভ এখনও করিনি, এটা হয়তো বা খুব শীঘ্রই কাল পরশুর মধ্যে আমরা লাইভে এটা যাব। হ্যাঁ, তো সেম জিনিস, সেম ডিজাইন। এই একটা কালার হচ্ছে আকাশি কালার, দেন আছে একটু মেরুন টাইপের বা পিঙ্ক কালার, ম্যাজেন্টা টাইপের একটা, হ্যাঁ ম্যাজেন্টা টাইপের একটা কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার। এই হচ্ছে টোটাল চারটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের যদি রেসপন্স আমরা খুব ভালো পাই, এগুলো স্যাম্পল বেসিসে আমাদের কাছে এসছে। এবং এই ড্রেসগুলোর সাথে ওড়নাগুলো কিন্তু কটন, ওড়না কিন্তু কটন কালেকশন, কটনের মধ্যে এই ধরনের মানে ওয়ার্ক করা আছে, হ্যাঁ ডলার সেট করা আছে, মাঝে মাঝে স্টোন ওয়ার্ক আছে। তো এগুলো হয় কি, আমাদের দুই একটা ড্রেস এরকম সুতির মধ্যেও কিছুটা লাগে, যেগুলো আমরা রেখে দিই বিভিন্ন লাইক আমি ফ্রাইডে স্যাটারডেতে দেখা যায় যে বাচ্চাকে নিয়ে ড্রয়িং স্কুলে যাওয়ার ব্যাপার থাকে, তখন এই ধরনের ড্রেসগুলো পরে গেলে একদম সিম্পলও লাগবে না, সুতির মধ্যে একটু গর্জিয়াস একটু কাজ করা ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো সেটা চিন্তা করেই আমরা এই কালেকশনগুলো স্যাম্পল বেসিসে এনেছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের এখানে আরও রিস্টক আমরা করব। তো ড্রেসগুলো কিন্তু সত্যিই সুন্দর, মানে আমি পুরোটা তো এখন খুলে দেখাচ্ছি না, আমরা কালকে লাইভটা করব, লাইভটা করলে আপনারা দেখতে পারবেন। আগামীকাল মানে শনিবার রাতে আমাদের প্ল্যান আছে এটা নিয়ে লাইভ করার। শনিবার রাতে আপনারা সবাই থাকবেন, আমি ড্রেসগুলো দেখাবো। পাশাপাশি আরও কয়েকটা ইন্ডিয়ান কালেকশন আমাদের এন্ডে এসছে, সেগুলো আমরা দেখাবো। তো এটা হচ্ছে বুটিক কালেকশন, কটনের মধ্যে এমব্রো ওয়ার্ক করা, সাধারণের থেকেও একটু বেশি রকম সাধারণ, মানে অসাধারণই বলবো। কটনের মধ্যে এত সুন্দর কালেকশন আমি কখনো তুলিনি, এরকম এমব্রো করা আমি তুলিনি, তো বুটিকের মধ্যে, বিশেষ করে বুটিক কালেকশনের মধ্যে। তো আপনারা দেখুন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিতে থাকুন এবং আমরা হোপফুলি এই সপ্তাহেই প্ল্যান আছে আগামীকাল মানে শনিবারই একটা লাইভ ভিডিও করে ফেলার। তো ধন্যবাদ সবাইকে।